তা বন্ধুরা, আজকে মিস্ত্রি আসেনি, তো মিস্ত্রির জন্যই এতটা দেরি হলো। তা কাচাকুচি করেছি কিছু, সেগুলো সব মেলে টেলে দিয়ে এলাম। আর হচ্ছে মিস্ত্রিরা বললো কালকের থেকে কাজ করবে, খুবই অসুবিধা হচ্ছে, মিস্ত্রিরা এত ভোগাচ্ছে কি আর বলবো। আর হচ্ছে কিছু কাজ আছে করে নিই, তারপর তোমাদের সামনে আসছি, দাঁড়াও। তা আজকে বলেছিল বন্ধুরা প্লাস্টার করবে, ওই জন্য যাবতীয় জল ফল সব তুলে রেখেছি, কাজ টাজ গুছিয়ে রেখেছি। তো যেদিন তাড়াতাড়ি কাজ টাজ গুছিয়ে রাখবো সেদিনই মিস্ত্রি এরকম ভোগাবে। মানে এটা মনে হয় মিস্ত্রিদের মানে স্বভাব নাকি ভগবান জানে। তো এরকম এবার কি উলট পালট হয়ে আছি, আমাকে বললো বেশি দিন লাগবে না, তাড়াতাড়ি করে দেবো, আর এরকমভাবে কাজটা হাতে নিয়ে এরকম ভোগাচ্ছে, কি করছে কে জানে। তা বলছে কালকে হবে, এখন দেখা যাক কালকে কী হয়। এই যে টানতে টানতে কোথায় নিয়ে যাবে আমি বুঝতে পারছি না। চারিদিকে কাজ নেবে, এখানে দুদিন করবে, ওইখানে দুদিন করবে, এই করছে মিস্ত্রিগুলো। তা আমি এবার বললাম, আমি ফোন করেছিলাম, ফোনের মধ্যে একটু বকলাম, তা বলছে কালকে ভুল হবে না, কালকে একদম চলে যাব। তা আমি বলছি, হ্যাঁ, রোজই এর একবার করে এইসব বলছে আর রোজই এরকম করছে। তা আজকে সকাল সকাল কাজ হয়ে গেছে। আর যেহেতু ছেলের কালকে ওরকম ওষুধ টষুধ দিয়েছে, সেগুলো খাওয়ানোর ছিল বলে ছেলেকেও রান্না টান্না করে তাড়াতাড়ি খাইয়ে টাইয়ে দিয়েছি। কেন ও আবার ওষুধ টষুধ খাচ্ছে বলেই ওর জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হচ্ছে। তো এখন 3 দিন বলেছে ওর ব্যান্ডেজটা থাকবে, ব্যান্ডেজটা খুলতে আবার সোমবারে যাবে, সোমবারে গিয়ে আবার নতুন করে মানে ব্যান্ডেজ লাগাবে। তো ছেলেটাও মানে হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটিয়ে ফেললো খেলতে খেলতে। এখন ভয় পেয়ে গেছে, বলছে এখন আর খেলতে টেলতে যাবো না মা, এখন পড়াশুনো নিয়েই থাকবো, এখন কেউ খেলার কথা বললে আমি আর খেলতে যাবো না। তো আমি বলছি, ও এখন কেটে গেছে বলে তাই এই কথা বলছিস? তো বলছে না না আমি আর খেলতে যাবো না, এখন অনেকটা ভয় পেয়ে গেছে। তো একটা যন্ত্রণা হচ্ছিলো, কালকে এমনি ঘুমও হয়নি, একটা যন্ত্রণা করছিলো, যন্ত্রণার ওষুধ খেয়েছে, তাও একটা ভালো জায়গায় একটা লেগেছে, ঠিক এইখানটায় লেগেছে, লাগার পরে পুরো ডিপ হয়ে গেছে। এবার এটা ইয়ে করে না, যন্ত্রণা করে না, কাটা জায়গায় যন্ত্রণা করছে। তো কিছু মাথা টাথাগুলো একটুখানি ডলে টলে দিলাম, দেওয়ার পরে এখন ঠিক আছে। তারপর খাইয়েও দিলাম। আর নিচু হতে পারছে না, নিচু হওয়া পুরো বারণ, নিচু হতে পারছে না। এখন মাথা তুলে তুলে রয়েছে, আমি খাইয়ে টাইয়ে দিচ্ছি, গায়ে একটু জল টল আমিই ঢেলে দিচ্ছি, নিজে পারছে না।
তো বন্ধুরা, ছেলের জন্য বেদানা কাটবো, কেন যেহেতু ছেলের অনেক রক্ত বেরিয়ে গেছে নাক দিয়ে কপাল দিয়ে, ওই জন্য মানে যে ডাক্তার যেখানে দেখানো হচ্ছে সে ডাক্তার বললো বেদানা দিতে, মানে প্রচুর রক্ত বেরিয়ে গেছে, ওই জন্য ছেলের জন্য বেদানা কাটছি। তা বেদানাটা কেটে ওকে দেবো। বেদানাটা তো আমার শুকিয়ে গেছে বন্ধুরা।
তো বন্ধুরা আবার সন্ধে রান্না করতে চলে এলাম। তা সন্ধেবেলা রান্না করবো হচ্ছে মাছ করব। মাছ হচ্ছে আলু দিয়ে আর পটল দিয়ে হবে। দেখো আলু পটল কেটে ভিজিয়ে রেখেছি। তো পটল আলু দিয়ে করবো। নুন হলুদ মাখাতে হবে মাছটা। তো নুন হলুদে মাখিয়ে রেখে দিয়ে পটল টটলগুলো আগে ভেজে নেবো, তারপর মাছের ঝোলটা বসিয়ে দেবো। তো বন্ধুরা আমার ঝোলটা ফুটে গেছে, মাছটা দেবো। মাছটা ভেজে তুলে নিয়েছি। তো ঝোলটা একটু পাতলা করেই করেছি, কেন ছেলেকে এখন এই ঝোলটাই খাওয়াবো। তো একেবারে বেশি করেই করে নিচ্ছি, কেন কালকে আবার মিস্ত্রিরা কাজ করবে, যার জন্য দুপুরবেলা তাহলে আর রান্না করবো না। আর একটু ডাল আছে, মাছের ঝোল ডাল, আর দেখি কালকে কিছু করতে পারলে করবো, নাহলে এই দিয়ে খেয়ে নেবো।
তা মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, কেন আলু আমার গলে গেছে। আর একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তা আজকে মাছের ঝোলটাই করলাম। আর তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কেন ওই বলেছি না যে রাত্রে করে নিচ্ছি, দুপুরে করছি না, আবার যেদিন না করতে হচ্ছে সেদিন করে নিচ্ছি। তো এখন বেশি অংশ এটাই হচ্ছে। আর মাছের ওই পাতলা ঝোলটা ছেলের জন্যে, কেন ছেলের এখন মানে মশলা জাতীয় খাবার একটু কমই খেতে বলেছে, পাতলা পাতলা জিনিসই খেতে বলেছে। আর ডাল করলেও পাতলা জলের মতন করছি, কেন এইসবই খেতে হবে এখন যতদিন মাথাটা না ঠিক হয়। তা তোমরাও একটু আশীর্বাদ করো আমার ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর তোমরা আমার ভিডিওটা যেমন দেখছো তেমন দেখো। তাহলে আজকের মতন গুড নাইট, তোমরা খুব ভালো থেকো।